হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে। আর এখন বাজে সকাল আটটা। তো এই যে উঠেছি, একটু আগে উঠেই একটু ঘর টরগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এই যে একটু গরম জল খেয়ে নিচ্ছি। আর এই যে মাছ এনেছিল কালকে একটা শোল মাছ, তো শোল মাছটা এই যে কালকে রাতে রান্না করেছিলাম, মাছের মাথা দুটো দিয়ে আর দুটো পিস দিয়ে, তো টমেটো দিয়ে রান্না করেছিলাম। আজকে বললো বেগুন দিয়ে রান্না করতে, আর কালকে আবার সবজি বাজার করে এনেছি, সেই সবজি বাজারগুলো আবার রেখে দেওয়া হয়নি, তো আজকে যে ঢালছি। ওই যে মটরশুঁটি এনেছে, বিনস আর বেগুন। এদিকে এতটা চাল বেশি হয়ে গেছে, তো ভাত ভাতের চালটা অনেকটা পড়ে গেছিলো, তো ওই জন্য গ্যাসটা একদম কম করে দিয়েছি। তো মাছটা এই যে ভাজা করে দিয়েছি, আর বেগুনটা কেটে নিয়েছি, বেগুন আলু দিয়ে হবে। আর এদিকে এই যে বিনসটা, তো বিনসটা আগের দিনও এনেছিল, অনেকটা আছে, ফের আজকে কতটা এনেছে। আর বিনসটা একদম খেতে আর ভালো লাগে না, তো কীরকম একটা যেন গন্ধ মতো লাগে, ওই জন্য আমি বিনসটা সিদ্ধ করে ফেলে দিয়ে তো ভাজা করবো। এদিকে মাছ ভাজা হয়, দেখো হাতে তেল পড়ে তো জ্বালা করছিলো, তো কলগেট ছিল, এই যে কলগেট একটু দিয়ে দিয়েছি, তারপরে হাতটা ঠান্ডা হয়েছে। তেলে পাঁচ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ আর এই যে বেগুনটা ভেজে নিচ্ছি। আর আমার এই যে কাঁচা জিরে তেলে দেওয়ার থেকে আমার পাঁচ ফোড়নটা দিলে তরকারিটা ভালো লাগে খেতে। এদিকে দেখো দুধের বোতল আজকে তিনটে হয়ে গেছে, আর মনে থাকে না, রাত্রেবেলা ওই যে মানে দরজার গায়ে ঝুলিয়ে রাখি, আর আজকে আর মনে ছিল না বলে দুধের বোতলগুলো নিয়ে যায়নি। আর যে দাদার দুধ দেয় তো কিছু বলে না, ওইভাবে মানে বোতল না দিলেও কিছু বলে না, দুধটা দিয়ে চলে যায়। তো এইভাবে বোতলগুলো তিনটে মানে জমা হয়েছে, তো কালকে দিয়ে দেবো। দুধ এমন জিনিস যে একটু বাইরের দিকে যাবো সঙ্গে সঙ্গে উতলে পড়বে। তো এই যে বেদানা দুটো এনেছি, সেই বাড়ি গিয়েছিলাম তো মা দিয়েছিল, ভালোই ছিল, একদম উপর থেকে এই যে শুকিয়ে গেছে, ফেলে দিয়েছিলাম, ফের আবার ভাবলাম না দেখি ছাড়িয়ে, তো দেখো কত সুন্দর এই যে দানাগুলো, একদম সুন্দর কালার। কিছুটা আবার খারাপ হয়ে গেছিলো এক সাইডে, কবে মাকে দিয়েছিল কে অনেক দিন, তারপর আমি এনে রেখেছি এক সপ্তাহ হয়ে গেল, শুকিয়ে গেছিলো, ভেতরটা ভালো ছিল। এই মেয়েকে স্নান করাবো। ওই বাড়িতে যাচ্ছি, কালকে যাইনি, আজকে যাই, দেখি কী হচ্ছে কাজ। সেদিনে বাথরুমটা দেখলাম, বাথরুমটা মনে হয় হয়ে গেছে, তো মেয়ে দুটো বেরিয়ে গেছে আর আমি যাবো। লাইটটা অফ করে দিই, লাইট অফ করে দিলাম। হুম, চাবির মধ্যে আছে সব। হুম,
চল ছাদের চাবিটা নিলাম। অনুষ্ঠান হচ্ছে ভালোই তো মনে হয়।
না মায়ের
তুই নামটা কাটলি কেন? চ।
আমার দেখো
কি ওটা ফুল নিয়েছো?
ফুলদা।
আর নিতে আসার সময় নেবো, চল আর খেলা করবো ফুলে।
তো মেয়ে ওই যে আজকে স্কুলে যায়নি, ওদের স্কুলে আজকে নাচে কি প্রোগ্রাম টোগ্রাম আছে জানি না, তো নাচে নাম দিয়েছিল, আবার নাকি নাম কেটে দিয়েছে। তো বলছিলাম কেন যাসনি। এদিকে যে ঘরে চলে এসেছি, এসে দেখো দুটো ঘরে এখন জল দিয়েছে। তো হালকা করে এদিকে যে এই ঘরের ভিতরে যে বাথরুমটা, তো বাথরুম আর টাইলস কম পড়েছে বলছে, তো ওই জন্য মানে উপরের দিকে দেওয়া হয়নি আর নিচের দিকেও দেওয়া হয়নি। আর মেয়ে দেখো ওই জল পেয়েছে, এসে প্যান্ট ট্যান্টগুলো গুটিয়ে নিয়ে ওই যে জল ঘাঁটছে। তো এই যে বাথরুমে অনেকটা দেখো উপরের দিকটা মানে মাথা পর্যন্ত টাইলস দেওয়ার কথা, তো টাইলস কম পড়েছে বলে দেয়নি। আর এদিকে আমি মেয়েকে বলছিলাম এটা কী বলতো, কী মাছ, বলতে পারছিল না, বলে দিলাম ডলফিন। আর এদিকে ভয়ে দিচ্ছি, তো ওই যে মানে ওদের স্কুলে গান বাজছে, তো আবার কপিরাইট আসবে কি ওই জন্য। দেখো এই মানে রান্নাঘরের সামনে যে বাথরুমটা, এটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই বাথরুমের দেয়ালের টাইলসটা একটু আলাদা, এটা আমি কিন্তু দেখিনি, এটা আবার হয়তো এনেছে আলাদা করে। আর আমি এই সকাল থেকে রান্না বান্না সেরে নিই, আর দুপুর হলেই তো মেয়ে বলে মা ও বাড়িতে চলো। আর এ বাড়ি ও বাড়ি করতে করতে আমার মানে দিনগুলো কেটে যায়। আর মেয়ে যাবে যাবে ছাদে, তো ওই যে ও একা উঠে যাচ্ছে, ছোটো মেয়ে কাঁদছে, তো ওকে আমি এখন নিয়ে ছাদে উঠবো। তো চলো যাই। আর এখন তো বাজে পাঁচটা মতো। তো এই যে ছাদে চলে এসেছি। এদিকে আবার মেয়েকে ফোন দিইনি বলে ও রাগ করে বাড়ি গেছিলো, আর চাবিটা তো নিয়ে যায়নি, আমি বলিও নি। তো আবার ফিরে এসছে আর রেগে গেছে, ওই চাবিটা আবার দিলাম, ওই চলে যাচ্ছে।
খেলা করো পাতা নিয়ে। কি খেলা করছো? বাবা কেমন হয় তাকায়। ওরে বাবা, ঝাঁটা করবে? করো করো। এখনো রস হয়?
না হয়তো গুড় হচ্ছে কোথা থেকে? গাছ কাটবো কেন তাহলে?
ইস, গেছে।
দেখো গাছটা কীভাবে কাটছে, আর কেটে কেটে গাছটা একদম পুরো হাফ করে দিয়েছে। আর এখন ওই যে দু তিন দিন পরে রস নেয় আর কি। তো আমি মানা করলাম যে গাছটা আর কাটার দরকার নেই, কেমন হয়ে যাচ্ছে। তো বলছে বৌদি দু তিন দিন কাটবো আর কাটবো না। তো গাছটা কী বলতো কেটে ফেলে দিলে সে আলাদা কথা, কিন্তু এইভাবে মানে কীভাবে কাটছে দেখে এত কষ্ট হচ্ছে, তো কী বলবো। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আর ছোটো মেয়ে এবার ঘরে চলে আসবো।
আমি আমি তুমি দেখে দিই এটা দেখেন এটা তার লিখে দিই।
সন্ধ্যা হয়ে গেছে। ওটা রেখে দেবে? সেই বোতলটা রেখে গেছে, আমি ফেলে দেবো এসে আর মনে নেই। সেই বোতলটা নিয়েছি, ওই পুরোনো বোতলটাই ওর পছন্দ।
তো নিচে এসে দেখি ওই যে মিস্ত্রি দাদারা লাইট জ্বালাচ্ছে। তো আমি বললাম দাদা বাড়ি যাবে না? তো বললো এখন কাজ করবো, ওই আটটার দিকে যাব। তো ওই যে কী সব কাজ আছে বাকি সেগুলো করবে। তো আমরা এখন বাড়ি আসছি।